একদম দেড়শো টাকা থেকে শুরু করে আপনি প্রিমিয়াম ক্লাসের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
কাটিং থেকে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত যারা হচ্ছে কোয়ালিটি প্রোভাইড করে সেই প্রোডাক্টেরই কিন্তু আমরা হচ্ছে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট বলতে পারি। ফুল কটন কাপড়, এটা হচ্ছে ইউনিটিকা কাপড়, কেউ বলে আদি, কেউ বলে টিস্যু কাপড়। এই ফুল সাদার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। কাটিং আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন না, আপনার মনে হবে জানি আপনার গায়ের প্রত্যেকটা শেপ মনে হয় টেলার্স থেকে মাপ দিয়ে বানানো হয়েছে। আমার টার্গেট হচ্ছে আমার কাস্টমারকে হেল্প করা। এই যে যে কোনাগুলা একটু দেখেন, এই সাইডটা থাকবে ওয়ান সিক্সটি, এটা কিন্তু রেডিমেডে কখনো আপনি এই জায়গাটা এরকম ফিনিশিং পাবেন না। যে কোনো ওয়েদারে আপনি কমফোর্টলি ব্যবহার করতে পারবেন। এই বছরের খুব চাহিদা সম্পন্ন একটা ফেব্রিক, তো এখন এমন বানায় ফেলছে মানে প্রিমিয়াম শব্দটাই এখন অপমানিত হচ্ছে অনেক জায়গায়, বুঝছেন? এটার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, যেটা বইলা শেষ করা যাবে না। মাল্টি কালার সিকোয়েন্স দেওয়া সাদার ভিতরে, এরকম বাবা ছেলে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা বড়টা
প্রায় তিনশো প্লাস ডিজাইন আমাদের কাছে এখন আছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন করা একশো আশি টাকার পাঞ্জাবি।
দেখাচ্ছি।
এর থেকেও কম দামে আছে। আপনার চোখের উপরে কিন্তু কোনো ক্যামেরা নেই। এটার ভিতরে চারটা কালার আছে।
আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই রমজান তো প্রায় কাছাকাছি চলে আসছে, তো রমজান উপলক্ষে যারা পাঞ্জাবির ব্যবসা করে, বিগত দিন ধরে পাঞ্জাবির ব্যবসা করতেছে এবং চলতেছে, তারা অনেকেই খোঁজ পাচ্ছেন যারা সরাসরি মূল প্রস্তুতকারকের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি পাবে একদম চিপ রেটে।
জি জি
এই জন্যই ভাই আপনার কাছে আসলাম।
জি জি
তো আমার ব্যবসায়ী ভাইদের জন্য আপনার কি কি কালেকশন আছে ভাই?
ভাই, আমার কাছে সব ধরনের কালেকশনই আছে। একদম দেড়শো টাকা থেকে শুরু করে আপনি প্রিমিয়াম ক্লাসের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
কিন্তু বিষয়টা হচ্ছে আমি যে কম দামি প্রোডাক্টগুলো রাখি জাস্ট হচ্ছে কিছু কাস্টমারের ডিমান্ড আছে এই কারণে, কিন্তু আমার মূল ফোকাস কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়েই আমি বিজনেস করতে পছন্দ করি, বা কোয়ালিটিফুল প্রোডাক্টের কালেকশনই আমার কাছে সবচেয়ে বেশি, ঠিক আছে।
ওকে,
এবং আমাদের শুধু কোয়ালিটি বলতে আমরা কি বুঝি? কোয়ালিটি বলতে যে শুধু সুইং কোয়ালিটি এরকম না, বা শুধু ভালো ফেব্রিক এরকম না। ভালো ফেব্রিক অনেকেই দিয়ে থাকে মার্কেটে, যে শুধু আমি দামি মানে ভালো ফেব্রিক নিয়ে কাজ করি এরকম না। কিন্তু বিষয় হচ্ছে সবকিছু মিলায়, যেমন আপনার কাটিং থেকে শুরু করে কোয়ালিটি, কোয়ালিটির প্রথম ধাপ কিন্তু কাটিং।
জি
তো কাটিং থেকে শুরু করে একদম ফিনিশিং পর্যন্ত যারা হচ্ছে কোয়ালিটি প্রোভাইড করে এরকম সেই প্রোডাক্টেরই কিন্তু আমরা হচ্ছে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট বলতে পারি। এখন সবাই কিন্তু বলবে যে আমারটা কোয়ালিটিফুল, এটাই স্বাভাবিক।
অবশ্যই, জি জি
কিন্তু আপনার দেখতে হবে কোয়ালিটি ফুলের, কোয়ালিটি ফুল বলতে গেলে যে বিষয়গুলো একটা প্রোডাক্টে থাকা দরকার সেই বিষয়গুলা ওই প্রোডাক্টে আছে কিনা। তো অনেক বড় বড় ব্র্যান্ডও কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করে, কিন্তু আপনি আমার কাছে যদি কোয়ালিটিটা পাইলেন ব্র্যান্ডের কোয়ালিটি, কিন্তু মূল্যটা যদি পাইয়া যান আবার খুচরা মূল্য, মানে ইয়া লোকাল মূল্য, লোকাল মার্কেটের মূল্য, লোকাল প্রোডাক্টের যে মূল্য হয়ে থাকে ওই মূল্যটাই যদি আপনি আমার কাছে পাইয়ে যান, তাইলে আপনি এখানে আমার কাছে প্রোডাক্ট কোয়ালিটিফুল পালেন।
জি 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 আচ্ছা,
এখন প্রাইসটা থাকছে লোকাল লোকাল প্রোডাক্টের প্রাইস।
এবং প্রাইসও থাকছে রিজনেবল। আচ্ছা, তো ভাই আমরা তো অনেক কথা বললাম, চলুন আপনার কালেকশন এক এক করে দেখা শুরু করি। কি কি কালেকশন আছে দু হাজার পঁচিশ ঈদ উপলক্ষে?
হ্যাঁ, এটা এক আমি হচ্ছে লো প্রাইস থেকে শুরু করি।
ওকে,
এটা আমার একটা লো প্রাইসের পাঞ্জাবি, মাত্র হচ্ছে তিনশো আশি টাকা প্রাইসের, এবং ফুল কটন কাপড়, হাতায়ও কাজ আছে, ঠিক আছে।
ফুল কটন,
এটা হচ্ছে ইউনিটিকা কাপড়, অরিজিনাল ইউনিটিকা কাপড়।
ইউনিটিকা,
আমি কাপড় কিনে নিজে হচ্ছে এটাকে ইয়া করছি, এমব্রয়ডারি করাইছি। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, ঠিক আছে, অল ওভার এমব্রয়ডারি।
কোনো প্রিন্ট না। ওকে ওকে,
এটাও কিন্তু ইউনিটিকা ফেব্রিক। এই ইউনিটিকা ফেব্রিকের কয়েকটা নাম আছে, যেমন কেউ বলে আদি, কেউ বলে টিস্যু কাপড়, হ্যাঁ, কিন্তু এটা মূলত এটার নাম হচ্ছে ইউনিটিকা ফেব্রিক, ঠিক আছে।
ইউনিটিকা ফেব্রিক। ওকে ভাই, এগুলোর কি এক একটা এক একটা আপনার কালার হবে নাকি আলাদা আলাদা কালার হবে?
জি, এটা দেখেন, এটা ডিজাইনের ভিতরে আলাদা আলাদা কালার আছে, আমি জাস্ট একটা করে কালার দেখাচ্ছি।
আলাদা আলাদা কালার আছে, একটা করে কালার দেখছি, এক একটা ডিজাইনের এক একটা কালার।
হ্যাঁ, তিনশো প্লাস ডিজাইন আছে আমাদের কাছে, তিনশো প্লাস ডিজাইন আছে, ঠিক আছে।
তিনশো প্লাস। ওকে,
এখন সব তো দেখানো সম্ভব না ভাই, একটা এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না।
না এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না।
এটা হচ্ছে এরকম ফুল সাদা, এরকম এই ফুল সাদার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, ইউনিটিকা কাপড় আছে, স্যামসাং আছে, ব্রাশু আছে, ফুল সাদার ভিতরেই, ঠিক আছে।
ওকে,
এগুলো কিন্তু সব স্ন্যাপ বাটন, ঠিক আছে।
সব স্ন্যাপ বাটন।
এবং আমাদের সব বর্তমান যা আছে কালেকশন সব স্ন্যাপ বাটন।
ভাই সবাই তো বলে যে স্ন্যাপ বাটন, আসলে এটা আসল নকল চেনার উপায় কি ভাই?
আসল নকল হচ্ছে আপনি একটা ম্যাগনেট ইউজ করবেন, ম্যাগনেটে যদি ধরে তাহলে বুঝবেন ওইটা বাংলা, আমাদের দেশি। আর যদি ম্যাগনেটে না ধরে তাহলে বুঝবেন যে ওইটা চায়না, ঠিক আছে।
ওইটা চায় না।
হ্যাঁ, এই এটা হচ্ছে সবচেয়ে ভালো উপায় চেনার।
ওকে, সহজ উপায়।
জি, প্রত্যেকটা ক্যাটাগরির ভিতরে বিভিন্ন ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের ভিতরে বিভিন্ন কালার আছে, ঠিক আছে।
ওকে,
এরকম সাদার ভিতরে সাদা কাজ পেয়ে যাবেন, আবার সাদার ভিতরে একটু কালারিং কাজ, ঠিক আছে, একটু গর্জিয়াস কাজ, এটা হ্যাঁ একটু ভারী কাজের ভিতরেও পাবেন, ঠিক আছে।
একটু ভারী কাজের মধ্যে, গর্জিয়াস কাজের মধ্যে। ওকে,
এটা হচ্ছে প্রিন্টের, এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট কটন প্রিন্টের একটা পাঞ্জাবি। আপনারা দেখবেন অনলাইনে এক হাজার বারোশো টাকা করে বিক্রি করে থাকে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা আমাদের কাছে।
মাত্র পাঁচশো টাকা,
জি, আবার আমাদের কাছে দুইশো আশি টাকারও প্রিন্টের কাপড় আছে, ঠিক আছে।
মাত্র দুইশো আশি টাকা রয়েছে,
জি, মাত্র দুইশো আশি টাকার পাঞ্জাবি আছে, আমি দেখাবো। আমাদের এই যে এই সাইডটা আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি যে কাপড়গুলো বলবো হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা একশো বার হান্ড্রেড পার্সেন্ট কটনই হইতে হবে, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট। ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক। কাজটা একটু দেখেন, এত সুন্দর একটু কাজটা দেখেন।
আমি যদি কাজ থেকে একটু কাজগুলো দেখাই, দেখেন একদম গর্জিয়াস ভারী কাজের মধ্যে দেখেন, এটা দেখা গেছে কি একদম যারা একটু ভারী কাজ গর্জিয়াসের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু
আবার কালারটা দেখেন, পুরো মুরব্বীরাও পড়তে পারবে, ইয়াং জেনারেশনও পড়তে পারবে।
মানে যে কেউ চাইলেই পড়তে পারবে।
প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার আছে, ঠিক আছে।
ওকে
এবং আমি যে কোয়ালিটির কথা বলতেছিলাম, যে কিছু কিছু জিনিস আপনার অনুসরণ করতে হবে কোয়ালিটি ফুল যদি আপনি বুঝতে চান।
ওকে,
প্রথমত হচ্ছে পাঞ্জাবির শেপগুলা, যেখানে যে শেপগুলা এটা পর্যাপ্ত আছে কিনা, ঠিক আছে।
শেপগুলো
এই শেপটা দেখেন কতটা শেপ, এই যে দেখেন আমি গায়ে দিছি, কোথাও কোনো এক্সট্রা কোনো কাপড় পাকারিং আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন না। আপনার মনে হবে জানি আপনার গায়ের প্রত্যেকটা শেপ মনে হয় টেলার্স থেকে মাপ দিয়ে বানানো হয়েছে, এরকম মনে হবে।
একদম পারফেক্ট মেজারমেন্ট।
তো সাধারণত রেডিমেড পাঞ্জাবিগুলো কিন্তু কি করে, সোজা সবটা কাটিং করে। কেন? সোজা সবটা কাটিং হলে প্রোডাকশনও দ্রুত হয়, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু আমরা আমাদের প্রোডাকশন দ্রুত করা দরকার না, আমার উদ্দেশ্য হচ্ছে আমার কাস্টমারকে হেল্প করা।
হেল্প করা,
আমার বিজনেস মানেই হচ্ছে কাস্টমারকে হেল্প করা। আমি চাই আমার কাস্টমারকে আমার সর্বোচ্চটা দিয়ে হেল্প করতে, ঠিক আছে, সেটা যে কোনো দিক থেকে হোক।
ওকে,
তো আমার প্রোডাক্টটা এরকম প্রোডাক্টই আমি তৈরি করি যে প্রোডাক্টটা একজন মানুষ পাইলে মনে করবে যে সে উপকৃত হয়েছে। আর হেল্প করতে হলে ভালো প্রোডাক্ট দিয়ে হেল্প হয়, খারাপ প্রোডাক্ট দিয়ে কিন্তু কোনোদিন হেল্প হয় না। কারণ আমার টার্গেট হচ্ছে তারাই যারা বিজনেস করতেছেন বা শুরু করবেন, যেই হন না কেন, যে ভালো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হেল্প সম্ভব না। ওকে,
আপনি যদি সস্তা খুঁজে থাকেন যে সস্তা কিনবেন সস্তা বেচবেন, তাহলে আপনি এই ভিডিওটি স্কিপও করতে পারেন, কোনো আপত্তি নেই, ঠিক আছে। যারা ভালো প্রোডাক্ট নিয়ে সুনামের সাথে দীর্ঘদিন বিজনেস করতে চান এবং যারা মার্কেটে নিজেদের ব্র্যান্ডিং করতে চান তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন এই যে যে কোনাগুলা একটু দেখেন, এই দেখেন কাজের সাথে এটা কত সুন্দর হচ্ছে ইয়া হইছে, দেখছেন একদম কোনো সাইড কোনো সাইড বাঁকা নাই, তারা নাই, ঠিক আছে।
একদম ম্যাচিং,
কোনো সুইং এর একদম প্রত্যেকটা স্টিচ দেখেন তীরের মতো সোজা থাকবে এরকম, ঠিক আছে, তীরের মতো সোজা থাকবে, প্রত্যেকটা পয়েন্ট মিলানো থাকবে, কোনো বাঁকা তারা থাকবে না, কোনো জায়গাতে কাপড় বের হয়ে থাকবে না। অ্যালাউন্সটা আছে দেখেন, রেডিমেড পাঞ্জাবি দেখবেন এই অ্যালাউন্সটা থাকবে এরকম এক সিএম পরিমাণ, ঠিক আছে, এক সিএম পরিমাণ।
এক সিএম
আর এই সাইডটা থাকবে ওয়ান সিক্সটি, যেটাকে বলে ওয়ান সিক্সটি।
ওয়ান সিক্সটি
হ্যাঁ, এই যে দেখেন কত চিকন, কিন্তু রেডিমেড পাঞ্জাবিতে আপনি খেয়াল করবেন এই সাইডের অ্যালাউন্স আর এই অ্যালাউন্সটা, নিচের অ্যালাউন্সটা সে একই থাকে, কারণ ওরা একটা গাইডের মাধ্যমে শর্টকাট প্রোডাকশন করে, ঠিক আছে।
চিকন, দুইটা একদম সেম। আচ্ছা,
কিন্তু আমরা আমাদের টার্গেট ওই যে শুরুতেই বললাম কোয়ালিটি, ফুল টেইলার কোয়ালিটি যেভাবে আসে। আপনি এই যে এই যে যে শোল্ডারের যে আর্ম হোলের যে টপসিনটা, এই আর্ম হোলের টপসিন আর এই নিচের টপসিনের অ্যালাউন্সটা থাকবে, মাপটা থাকবে এক, হ্যাঁ, এক থাকবে, এক মেজারমেন্টে হবে।
একদম পারফেক্ট থাকবে। ওকে,
এটা হচ্ছে একটা চেনার একটা উপায়। আরেকটা উপায় আছে, এই যে পকেটের এই, এই যে এই, এই জায়গাটা দেখেন, পকেটের এই, এই, এই জায়গাটা, এটা কিন্তু রেডিমেডে কখনো আপনি এই জায়গাটা এরকম ফিনিশিং পাবেন না, ঠিক আছে।
পকেটের এই পার্সনটা
এবং প্রত্যেকটা যারা স্টিচ বুঝেন, যারা হচ্ছে মানে কোয়ালিটি বুঝেন, তাদের তারা তো দেখলেই বুঝতে পারবেন আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির পিছনে কিন্তু মন থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা পাঞ্জাবির পিছনে মন থাকবে।
ওকে,
তো আর আমাদের আমরা যে পেস্টিংটা ব্যবহার করি এটাও কিন্তু আপনার খুব উন্নত মানের পেস্টিং।
উন্নত মানের পেস্টিং,
হ্যাঁ জি, যে আপনি দেখলেন যে এখন দেখা যাচ্ছে সুন্দর, ধোয়ার পরে পেস্টিংটা দুমড়ে মুচড়ে গেছে, ফিনিশিংটা নষ্ট হয়ে গেছে, এরকম হবে না। আমরা উন্নত মানের পেস্টিং ব্যবহার করি যেটা ধোয়ার আগে আর পরে একই থাকবে।
একদম সেম থাকবে,
এবং আমাদের প্রত্যেকটা কলারে কিন্তু পেস্টিং দেওয়া আছে, দেখেন টোক্কা দিলে এরকম শব্দ হবে। আপনার যারা সাধারণত এমব্রয়ডারি ইউজ করে কলারে, এরা কিন্তু আলাদা পেস্টিংই দেয় না।
পেস্টিং দেয় না,
হ্যাঁ, কারণ এমব্রয়ডারি দিলে ভিতরে একটা কাপড় আপনার নাইলিন দেওয়া আছে, ওই নাইলিন আর এমব্রয়ডারিটা মিক্স হলে এমনি কলারটা একটু মোটা হয়ে যায়, তখন আর ওইখানে পেস্টিং ইউজ করে না, কিন্তু ওইটার ফিনিশিং থাকে না, ধোয়ার পরে একদম নরম হয়ে যায়।
ফিনিশিং থাকে না। ওকে,
এই কারণে আমরা আবার আলাদাভাবে পেস্টিং দিই। এটা হচ্ছে সিকোয়েন্সের পাঞ্জাবি, মাত্র পাঁচশো টাকা, সিকোয়েন্সের এমব্রয়ডারি করা, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা।
আমি কিন্তু সবগুলা প্রোডাক্টের হচ্ছে দাম বলবো না, কারণ এতে আমার ব্যবসায়ী ভাইদের সমস্যা হয়।
সিকোয়েন্সের এমব্রয়ডারি ভাই আমাদের ঠিকানাটা একটু সুন্দরভাবে বলে দেন।
যে এটা হচ্ছে একদমই আমার ফ্যাক্টরিটা হচ্ছে আদমজি ইপিজেড এর বাউন্ডারির সাথে, ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশ থেকে যে যেখান থেকেই আসেন আদমজি ইপিজেড এর গেটে এসে আমার ফোন দিলে আমি বলে দেবো এখান থেকে পাঁচ মিনিটের পথ একটু হাইটে ভিতরে ঢুকতে হবে। এটা তো আপনি আসছেন, আপনি বলতে পারবেন। আর যারা আদমজি ইপিজেড চিনেন না তাদেরকে বলি, যা এটা হচ্ছে আপনার চট্টগ্রামের যে রোডটা, চট্টগ্রামের রোডটা রোডে সাইনবোর্ড পার হইলে, ওই ঢাকা থেকে আসলে সাইনবোর্ড পার হইলে, আর চট্টগ্রামের দিক থেকে আসলে কাঁচপুর ব্রিজ পার হইলে যে স্ট্যান্ডটা, এটা হচ্ছে চিটাগাং রোড স্ট্যান্ড। এই চিটাগাং রোড স্ট্যান্ড থেকে অটোতে দশ টাকা নেয় আমাদের এখানে আসতে।
চিটাগাং রোড।
আর যদি নারায়ণগঞ্জ শহর থেকে আসেন অটোতে বিশ টাকা নিবে, ঠিক আছে।
আচ্ছা, বিশ টাকা নেবে। ওকে,
এই দুই দিক থেকে আসা যায় আমাদের এখানে। এই কাপড়টা হচ্ছে উল কটন কাপড়। এই কাপড়ের মানে এই কাপড়ের ফিচার যদি আমি বলতে যাই বললে শেষ করা যাবে না।
উল কটন।
প্রত্যেকটা কাপড়ে কিন্তু একটা সাইড ইফেক্ট থাকে, একটা ব্যাড সাইড ব্যাড সাইড থাকে, কিন্তু এই কাপড়ের কোনো ব্যাড সাইড আমি খুঁজে পাই নাই।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা কাপড়ের একটা একটা কোনো ব্যাড সাইড নেই।
ধোয়ার পরে এক ইঞ্চি পরে এক সুতা পর্যন্ত খাপবে না।
আচ্ছা,
রং এমন এখন যেমন দেখতে পারতেছেন পাঁচ বছর পর্যন্ত এরকম দেখতে পারবেন। এখন এখন বললেন যে পাঁচ বছর কি এটা পাঞ্জাবি পরা যায়?
পাঁচ বছর পর্যন্ত
এই পাঞ্জাবি যদি পাঁচ বছরের আগে আপনার কোনো কিছু হয় আমার কাছে নিয়ে আসেন, আমি মনে করেন পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে দিলাম। এটার সহজ আয়রন প্রয়োজন হয় না, আয়রন প্রয়োজন হবে এটাতে, কিন্তু সহজে প্রয়োজন হবে না।
সহজে আয়োজন প্রয়োজন হবে না,
আমার কাছে এই বছর সবচেয়ে বেশি কালেকশন এবং সবচেয়ে ভেরিয়েশন এই কাপড়টার মধ্যে।
এই কাপড়টার মধ্যে আছে।
জি, এবং যারা মিথ্যা কথা বলে বিক্রি করে তারা আপনাকে সরাসরি এটা ইন্ডিয়ান বলেই চালাই দিবে।
আচ্ছা,
কিন্তু ভাই যেহেতু আমি এই ধরনের ব্যবসা করি না, এটা কিন্তু বাংলাদেশি কাপড়, সেই হিসাবে ভয় পাওয়ার কিছু নাই। মানে এত ফ্যাসিলিটিস দেওয়ার পরেও, মানে এত ফিচার্স থাকার পরেও কাপড়টার দামটা কিন্তু সহনীয় মাত্রাই আছে।
ওকে,
যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাটনগুলো দেখেন একটু, মানে কত সুন্দরভাবে মনে করেন বাটনগুলো হচ্ছে আমরা ইয়া করছি, হ্যাঁ একদম বাটনগুলো ম্যাচিং করা হয়েছে।
চমৎকার ভাবে সুন্দর বাটন দেওয়া রয়েছে,
বাটনগুলো কত প্রাইমিয়াম, মানে ভাই এখন প্রিমিয়াম শব্দটারে তো এখন এমন বানায় ফেলছে, মানে প্রিমিয়াম শব্দটাই এখন অপমানিত হচ্ছে অনেক জায়গায়, বুঝছেন?
একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটনগুলো কিন্তু।
এখন সবাই বলে ভাই আমার কাছে প্রিমিয়াম, এখন সব প্রিমিয়াম হয়ে গেছে।
আচ্ছা, মানে লোকাল যেটা সেটাও বলে প্রিমিয়াম।
কিন্তু ভাই এই প্রিমিয়াম জিনিসটা যদি আপনি খুঁজে বাইর না করতে পারেন তাইলে হবে না, ঠিক আছে?
আপনার নিজের দেখতে হবে আসলে কোনটা প্রিমিয়াম কোনটা প্রিমিয়াম না।
জি, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, যদি কেউ প্রমাণ করতে পারেন যে এই কোয়ালিটির মাল এই প্রাইসে পাওয়া যায়। আমি কিন্তু শুরুতে একটা কথা বলছি ভাই, আমাদের কোয়ালিটি ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু প্রাইস লোকাল প্রাইস। আপনি কাপড় এইটা হইতে পারে, কিন্তু আমাদের যে মেকিং কোয়ালিটি এইটা আপনি কোথাও পাবেন না। আর যেখানে পাবেন সেখানে আমাদের সাথে প্রাইসে মিলাইতে পারবেন না। যদি এই চ্যালেঞ্জটা কেউ নিতে চান আসবেন, বিশ হাজার টাকার পাঞ্জাবি ফ্রিতে নিয়ে যাবেন আমার চ্যালেঞ্জ জিতে, ঠিক আছে?
ওকে,
এটা খুবই হচ্ছে, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, হ্যাঁ ফেব্রিকটা এবং কাজটা খুবই সুন্দর ম্যাচ হয়েছে, ঠিক আছে?
সুন্দর ম্যাচিং করা রয়েছে।
এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি, ঠিক আছে?
এটা সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি সুন্দর একটা কাজের মধ্যে রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এরকম হাতায় কাজ থাকবে, একদম ব্র্যান্ড কোয়ালিটির কাজ, ঠিক আছে? একদম ব্র্যান্ড কোয়ালিটির কাজ, কিন্তু প্রাইস কিন্তু তাদের থেকে অনেক কমে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন।
একদম একদম আপনি হচ্ছে লোকাল প্রাইসে পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটি কিন্তু সব ব্র্যান্ড কোয়ালিটি। পাঞ্জাবি ব্যবসায় আপনার হচ্ছে যদি সিজনের কথা বলতে চাই আমি, সিজনের কথা যদি আমি বলতে যাই, আপনি একশো পার্সেন্টও লাভ করতে পারেন, দুইশো পার্সেন্টও লাভ অনেকে করে ফেলে, কিন্তু আমার মনে হয় এটা ঠিক হবে না।
দুইশো পার্সেন্ট।
আপনি একশো পার্সেন্ট পর্যন্ত লাভ সিজনে করতে পারেন, যেহেতু এটা একটা সিজনাল হচ্ছে বিজনেস, একটু বেশি লাভ তো না করলে আপনি এক সিজন বিজনেস করে সারা বছর চলতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, এটা যেহেতু সিজনাল বিজনেস, দেখা গেছে এটা অনেক অনেক ক্ষেত্রে আপনার দুইশো পার্সেন্ট পর্যন্ত লাভ, মানে আপনি যদি খুচরা বেলায় যারা নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দুইশো পার্সেন্ট পর্যন্ত লাভ সম্ভব।
হ্যাঁ, খুচরায়। জি জি, এগুলো সব উল কটন ফেব্রিক।
কারণ কারণ হচ্ছে আপনার দেখা গেছে একটা প্রোডাক্ট যদি আপনি সিজনালি যে ব্যবসাগুলো হয় এটা তো বারো মাস চলে না, সেক্ষেত্রে এটা ভালো একটা প্রফিট আপনারা কিন্তু আর্ন করতে পারবেন যারা কিনা শুধুমাত্র এই সিজনে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন
আমার একটা বিষয় হচ্ছে ভাই, এটা হচ্ছে দেখেন ব্ল্যাকের ভিতরে সবকিছু ব্ল্যাক, বাটন শুদ্ধ ব্ল্যাক, ঠিক আছে?
একদম গর্জিয়াস কাজ করা রয়েছে।
এই এই ধরনের কাজগুলা যারা মানে যেগুলো ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, এটার প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, যেটা বইলা শেষ করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে ভাই, অনেক ডিজাইন আছে যেগুলো অনেকের পছন্দ হয়, কিন্তু অনেকে সবাই তো সব প্রাইজের জিনিস নিয়ে বিজনেস করতে পারে না।
আচ্ছা,
দেখা যাচ্ছে ওনার দোকানের কোয়ালিটিটা একটু নর্মাল, ওনার কাছে খুব দামি একটু মানে দামি ইয়াটা যায় না, দামি কাস্টমার যায় না।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমি সেম ডিজাইনে আবার একটু নর্মাল ক্যাটাগরিও করি, দেখা যাচ্ছে দুইটা ভেরিয়েশন করি, একই ডিজাইন ভেরিয়েশন দুইটা, একটা একটু দামি একটা একটু কম দামি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই পাঞ্জাবিটা, এটা সাতশো টাকা প্রাইস আমাদের, ঠিক আছে?
সাতশো টাকা প্রাইস। ওকে,
আবার আপনি মনে করেন যে এই সেম ডিজাইনটাই, এটা হচ্ছে ব্লু কালার, তবে এই এই ভেরিয়েশনটাও ব্ল্যাকও আছে, ঠিক আছে?
ব্লু কালার, ব্ল্যাকও আছে। ওকে,
তো এটা আবার কিন্তু পাঁচশো ষাট টাকা,
পাঁচশো টাকা, মানে সেম ডিজাইনের দুইটা কোয়ালিটি পেয়ে যাবে।
সেম ডিজাইন দুইটা কোয়ালিটি। হ্যাঁ, এরকম অনেক, এরকম কিন্তু অনেকগুলো ডিজাইনেই এরকম আমাদের আমার কাছে আছে, ঠিক আছে?
ওকে,
এটা এই যে আমাদের কাজ চলতেছে, তারপরেও দেখাই দিলাম, যেহেতু দু একদিনের ভিতরেই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
একদম
এটা একদম মাল্টি কালার সিকোয়েন্স দেওয়া সাদার ভিতরে, ঠিক আছে? বত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত যেগুলো অ্যাডাল্ট সাইজ, আমাদের কাছে কিন্তু একদম বাচ্চা নাই, মানে বত্রিশ থেকে শুরু, ঠিক ঠিক আছে?
বত্রিশ থেকে শুরু,
হ্যাঁ, এই যে এটারই এই দেখেন বড়টা হচ্ছে এটা,
বত্রিশ থেকে শুরু, এটা হচ্ছে বড়টা।
হ্যাঁ এই হচ্ছে বড়টা। এরকম বাবা ছেলে কিন্তু অনেকগুলো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
আমি যদি বাচ্চা পাঞ্জাবিগুলা একটু দেখাই আপনাদেরকে,
আমরা একটু পাঞ্জাব বাচ্চাদের যে কালেকশনগুলো আছে বাচ্চাদের কালেকশনগুলো আমরা একটু দেখি।
এই যে দেখেন, এটাও বাবা ছেলে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, তারপরে আরো ছিল অনেকগুলা, শেষ হয়ে গেছে অলরেডি। দেখেন সব, এখন আপনি যে শপে যাবেন দেখবেন যে মাল একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করেন কানায় কানায় পূর্ণ, কিন্তু আমার এখানে দেখেন অলরেডি ফাঁকা হওয়া শুরু হয়েছে। ওই যে ওই যে দেখেন, ওই যে কার্টুন, বড় বড় দুই কার্টুন মাল, এটা গতকালকে রাত্রে অর্ডার দিয়ে গেছেন ভদ্রলোক নিজে আইসা মালটা কুরিয়ারে পাঠিয়ে দিতে হবে, আজকে এই কুরিয়ারে বুকিং হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
অলরেডি ফাঁকা হওয়া শুরু হয়ে গেছে। আচ্ছা,
তো এরকম অনেক মালই শেষ হয়ে যাচ্ছে, যারা যত দ্রুত যোগাযোগ করবেন তারা তত বেশি কালেকশন দেখে শুনে নিতে পারবেন।
তারা তত বেশি কালেকশন নিতে পারবে।
প্রায় তিনশো প্লাস ডিজাইন আমাদের কাছে এখন আছে। এগুলো কিন্তু সব বাচ্চা, হ্যাঁ জি জি।
একদম বাচ্চাদের কালেকশন, বাচ্চাদের কালেকশন কিন্তু এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এবং কিছু কিছু ডিজাইন কিন্তু আমার কাছে থাকে, আমি কিন্তু ভাই ভিডিওতে সব ডিজাইন দেখাইতে পারি না এবং দেখাবো না, কারণ কিছু কিছু ডিজাইন আছে একদম যেগুলা আমাদের একটু হাইড করে রাখতে হয়। হ্যাঁ জি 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 হ্যাঁ, তো যারা অরিজিনাল ব্যবসায়ী আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা ডিজাইনগুলো দেখাই দেবো, ঠিক আছে।
ব্যবসায়িক যে একটা গোমর থাকে, দেখেন এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে,
যেমন এই যে যে ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব ডিজাইন করা, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না, একদম বাংলাদেশের দ্বিতীয় কোনো জায়গায় এই ডিজাইন পাবেন না।
অন্য কোথাও সম্ভব না। আচ্ছা,
এরকম আরো কিছু ডিজাইন আমার কাছে আছে, ঠিক আছে। তো আসলে দেখাইলে তো ভাই সারাদিন দেখানো যাবে। একশো আশি টাকার পাঞ্জাবি, জি একশো আশি টাকা,
দেখাচ্ছি মাত্র একশো আশি, মাত্র একশো আশি টাকায় পাঞ্জাবি। দেখেন
ঠিক আছে, একশো আশি টাকার পাঞ্জাবি
এত কম দামে এত ভালো মানের পাঞ্জাবি আপনি।
ভাই অনেক এর থেকেও কম দামে আছে, আমার আমার কথা বুঝছেন, এর থেকেও কম দামি বাংলাদেশে মানে পঞ্চাশ টাকাও নাকি পাঞ্জাবি পাওয়া যায়। কিন্তু আপনার বুঝতে হবে আসলে আপনি কি ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান।
জি জি জি,
আপনি কি দামি খুঁজতেছেন কোয়ালিটিফুল, নাকি আপনি সস্তা আনকোয়ালিটি জিনিস নিয়ে বিজনেস করবেন, আপনি কি নিয়ে বিজনেস করবেন এটার উপরে হচ্ছে ডিপেন্ড করে। এটা দেখেন ফেব্রিকের ভিতরে একটা সুন্দর একটা স্ট্রাকচার আছে, মানে খুব স্ট্যান্ডার্ড,
সুন্দর একটা স্ট্রাকচার আছে, মানে এগুলো আসলে ধরলে বোঝা যায়, আসলে কাছাকাছি আসলে বুঝবেন যে আসলে কাপড়টা কেমন অথবা আপনার কালারটা কেমন।
খুব খুব মনে করেন দেখেন কাপড়, এই যে যে আমি রিকোয়েস্ট করব হচ্ছে আপনারা আসেন, কারণ আপনি যত দামি ক্যামেরা দিয়েই ভিডিও করেন না কেন আপনার চোখের উপরে কিন্তু কোনো ক্যামেরা নেই, ঠিক আছে।
না, চোখের উপরে কোনো ক্যামেরা হবে না।
এই কারণে হ্যাঁ এই কারণে আমি বলবো যে আপনারা আসেন, সরাসরি দেখেন, বুঝেন, তারপরে কিনেন। আর যারা একদমই না আসতে পারেন, আপনি খুবই একদম প্রত্যন্ত অঞ্চলে বসে বিজনেস করতেছেন, অল্প কিছু প্রোডাক্ট লাগবে, আপনি ঢাকায় আইসা যায় আপনার পোষাবে না। আবার অনলাইনে যে অর্ডার করবেন আপনি ভয় পাচ্ছেন আসলে কার কাছে কি অর্ডার করবেন কি পাবেন আল্লাহই ভালো জানে।
জি জি জি,
তাদের জন্য আমাদের পরামর্শ থাকবে আপনি নিশ্চিন্তে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন রিল্যাক্সে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনি যদি ছয় পিস চান সেটাও আমি দিতে পারবো। দেখেন তিনশো নব্বই টাকার পাঞ্জাবি, জি
মাত্র তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই টাকার পাঞ্জাবি। দেখেন সুন্দর সুন্দর কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কালার কম্বিনেশনের শেষ নেই,
ঠিক আছে। এরকম আসলে ভাই কত দেখাবো বলেন, দেখাইলে দেখানোর শেষ হবে না, ঠিক আছে। হ্যাঁ তারপরে সব তো এখানেও নাই, সব এখানেও নাই, তারপর ওইখানে যা দেখাইছি সেগুলোর ভিতরেও সব নাই, মানে সব দেখাইতে গেলে তো বুঝেনি মানে অনেক, ঠিক আছে।
সারাদিন চলে যাবে তো ডিজাইনের শেষ নেই।
হ্যাঁ ডিজাইনের শেষ হবে না। দেখেন হ্যাঁ এটার ভিতরে চারটা কালার আছে, ঠিক আছে।
ডিজাইনের শুরু আছে কিন্তু শেষ নেই, চারটা কালার আছে।
আপনি যদি একজন ব্যবসায়ী হন, আপনি আমার থেকে চাইলে ছয় পিস পাঞ্জাবিও নিতে পারবেন, কিন্তু কেউ এই রিকোয়েস্টটা করবেন না যে ভাই আমরা ছয় ডিজাইন থেকে ছয়টা দেন, ছয় সাইজের ছয়টা দেন ভাই, তাইলে কিন্তু এটা খুচরা ব্যবসা হয়ে গেল, এটা পাইকারিতে আর থাকলো না, ঠিক আছে।
জি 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 জি, পাইকারি থাকলো না।
তো যা অনেকে দিতে পারে এরকম, তবে আমি দিই না, এই রিকোয়েস্টটা কেউ করবেন না। আমার কাছ থেকে নিলে আপনি এই যে আমাদের যেমন ছয় পিসের বান্ডিল থাকে, এরকম ছয় পিসের একটা বান্ডিল নেবেন। হয়তোবা বললেন ভাই আপনার একই ডিজাইনে দুই, একই ডিজাইনে না দিয়ে আপনি আমার দুই ডিজাইন থেকে দুই কালার থেকে তিন তিন ছয় পিস দেন, কিন্তু সাইজ রেশিওটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখতে হবে।
আচ্ছা,
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ সাইজ, তিন সাইজের তিনটা নিতে হবে, তিন সাইজের তিনটা করে এইভাবে আপনি ছয়টা নয়টা বারোটা আপনি যা লাগে আমাদের থেকে নেবেন। এটা এই জন্য বলছি, ওই যে বললাম না, আমার উদ্দেশ্য আপনাকে হেল্প করা। এইভাবে ছয় পিস পাঞ্জাবি কিন্তু কোনো পাইকারি দোকানে বিক্রি করে না, ঠিক আছে।
সরাসরি প্রস্তুতকারক আপনার কাছে দিবে না।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই সুন্নাতি পায়জামাটাও পেয়ে যাবেন।
চুন্নতি পায়জামা রয়েছে।
হ্যাঁ, এই সুন্নাতি পায়জামাটা পেয়ে যাবেন। এটা কিন্তু চৌত্রিশ সাইজের একটা পাঞ্জাবি, এটা প্রচুর ঢোলা, মানে যারা হচ্ছে হুজুররা যারা ঢোলা পায়জামা পছন্দ করে এটা তাদের জন্য, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু প্যান্ট কাটিং না, প্যান্ট কাটিংটা আমাদের কাছে আপাতত নাই, ওটা যদি সামনে করার চিন্তা ভাবনা আছে যখন করবো তখন পেয়ে যাবেন। ম্যাগনেট স্টিচ কাপড়।
ম্যাগনেট স্টিচ কাপড়ের মধ্যে। ওকে,
এই একটা পাঞ্জাবি দেখেন, খুবই ইয়াংদের খুবই পছন্দ পছন্দনীয় হবে। এটার ভিতরে কালার আছে আরো, ঠিক আছে। খুব বড় সড়ো একটা কাজ বুকে। এটা হচ্ছে আমার নিজের করা ডিজাইন, একদম এক, এগুলা বাংলাদেশের দ্বিতীয় কারোর কাছে পাবেন না, এক কথায় আমার কাছে ছাড়া।
একমাত্র আপনার কাছে আসলেই পাবে।
জি, অনেক ডিজাইন আছে যেগুলো আমি দেখাইতে পারতেছি না, এবং এরকম অনেক ডিজাইন আছে যেগুলো আমার নিজের করা ডিজাইন, যেগুলো আমার কাছে ছাড়া দ্বিতীয় কারোর কাছে আপনি পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
আর হচ্ছে আরেকটা বিষয় দেখা যাচ্ছে অনেকে জিজ্ঞাসা করে ভাই আমি যদি বিক্রি করতে না পারি তাহলে কি হবে? ভাই বিক্রি করতে না পারলে অবশ্যই আপনি হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন। যদি আপনি বলেন ভাই আমি আর ব্যবসা বাণিজ্য করতেছি না, আমি বাদ দিয়ে দিতেছি, তাহলে আপনি আমার প্রোডাক্ট দিয়ে আপনি আপনার টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো এই এই জন্য আমাদের হচ্ছে আমাদের সাথে বিজনেস করতে আপনি কোনো টেনশন নেওয়ার দরকার নেই, একদম ফ্রি টেনশনে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন।
মানে টেনশন ফ্রি ভাবে বিজনেস করতে পারবেন।
আপনার এখানে শুধু আমার সাইটটা হচ্ছে একটু অফ সাইড, এখানে হচ্ছে আসতে একটু কষ্ট হইতে পারে, যেহেতু আমার যারা সাধারণত পাঞ্জাবি কিনে তারা হচ্ছে কেরানীগঞ্জ সদরঘাটের দিকে মুভ করে, তো আমরা একটু অন্য সাইডে, আমার এখানে একটু আসতে কষ্ট হবে, কিন্তু আসলে যে আপনি একশো পার্সেন্ট লাভবান হবেন সেই গ্যারান্টি আমি দিতে পারি। যারা ভালো প্রোডাক্ট নিয়ে সুনামের সাথে নিজের ব্র্যান্ড দাঁড় করাইতে চান, নিজের ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে চান, নিজের ব্র্যান্ডিং করতে চান এবং সুনামের সাথে বিজনেস করতে চান, হ্যাঁ, যারা কাস্টমারকে ভ্যালু দিয়ে বিজনেস করতে চান তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না এবং মানে আপনাদের আশা ক্ষুণ্ণ হবে না।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।